দ্বিতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের প্রাথমিক গণিত বইয়ের ৬৮ পৃষ্ঠার ১০ নং ডাকের অঙ্কের সমাধান করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, প্রশ্ন ১০, একটি পুকুরে ২০০টি তেলাপিয়া মাছ ছিল এবং ১৬৫টি তেলাপিয়া মাছ বিক্রি করা হলো। পুকুরে আর কতগুলো তেলাপিয়া মাছ রইল? তো শিক্ষার্থী বন্ধুরা, প্রশ্নটি আমি আবারও পড়ছি। একটি পুকুরে ২০০টি তেলাপিয়া মাছ ছিল এবং ১৬৫টি তেলাপিয়া মাছ বিক্রি করা হলো। পুকুরে আর কতগুলো তেলাপিয়া মাছ রইল? তো শিক্ষার্থী বন্ধুরা, প্রশ্নটি সমাধান করার জন্য প্রথমে আমাদের লিখতে হবে, একটি পুকুরে তেলাপিয়া মাছ ছিল ২০০টি, তেলাপিয়া মাছ বিক্রি হলো ১৬৫টি, অতএব তেলাপিয়া মাছ রইল সমান কতটি বের করার জন্য আমাদের বিয়োগ করতে হবে ২০০ থেকে ১৬৫। তো ২০০ থেকে ১৬৫ বিয়োগ করার জন্য খেয়াল করে দেখো শিক্ষার্থী বন্ধু, এককের ঘর রয়েছে ০ এবং ৫। যেহেতু ০ থেকে ৫ বিয়োগ করা সম্ভব নয়, তো ০-এর পূর্বে আমরা একটা ১ ধরে নিব, তাহলে হবে ১০। ১০ থেকে যদি আমরা ৫ বিয়োগ করি তাহলে থাকবে হচ্ছে ৫। এরপর দেখো শিক্ষার্থী বন্ধুরা, দশকের স্থানে গড় রয়েছে ০ এবং ৬। শূন্যের পূর্বে আমরা একটা ১ ধরে নিলাম, তাহলে হলো ১০, এবং যেহেতু উপরে আমরা একটা ১ ধরেছিলাম সেহেতু ৬-এর সাথে আমরা ১ যোগ করে দেবো, তাহলে হবে ৭। তো ১০ থেকে যদি আমরা ৭ বিয়োগ করি তাহলে থাকবে হচ্ছে ৩। তো শিক্ষার্থী বন্ধুরা, যেহেতু উপরে আমরা একটা ১ ধরেছিলাম দশকের স্থানে, সেহেতু শতকের স্থানে এনে আমরা সেটা যোগ করে দেবো, তাহলে একের সাথে ১ যোগ করলে হবে ২। তো এখন ২ থেকে যদি আমরা ২ বিয়োগ করি তাহলে থাকবে হচ্ছে ০, ০ লেখার কোনো প্রয়োজন নেই। তো তাহলে তেলাপিয়া মাছ রইল ৩৫টি। তো আমরা শিক্ষার্থী বন্ধুরা এখানে লিখেছি, একটি পুকুরে তেলাপিয়া মাছ ছিল ২০০টি, তেলাপিয়া মাছ বিক্রি হলো ১৬৫টি, অতএব তেলাপিয়া মাছ রইল ৩৫টি। উত্তর ৩৫টি। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।